তোমরা যারা ভেলোরে এই মুহূর্তে ডাক্তার দেখানোর কথা ভাবছো, তাদের জন্য একটা আপডেট দিয়ে রাখি।
প্রত্যেক বছর প্রচুর সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তার দেখানোর জন্য ছুটে আসে ভেলোরে। ভেলোরের সিএমসি ভারতবর্ষের অন্যতম কিছু সেরা চিকিৎসা কেন্দ্রের মধ্যে উল্লেখযোগ্য। অনেকের মনেই ভেলোর যাওয়ার আগে বিভিন্ন প্রশ্ন থাকে, ভেলোরে গেলে কোথায় থাকবেন, অ্যাপয়েন্টমেন্ট কেমনভাবে বুক করবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
তোমরা যারা ভেলোরে এই মুহূর্তে ডাক্তার দেখানোর কথা ভাবছো, তাদের জন্য একটা আপডেট দিয়ে রাখি। এই মুহূর্তে ভেলোরের সিএমসি কিন্তু দুটো জায়গায়, একটা হচ্ছে সিএমসি মেন আর একটা সিএমসি রানীপেট। তো বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার পেছনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সিএমসি মেন। তো এই সিএমসি মেনেই আগে কিন্তু সমস্ত ডিপার্টমেন্ট ছিল, কিন্তু বর্তমানে কিছু ডিপার্টমেন্ট যেটা সিএমসি রানীপেতে শিফট করা হয়েছে, যেমন ইউরোলজি, কার্ডিওলজি, নেফ্রোলজি, এই সমস্ত কিছু ডিপার্টমেন্ট যেগুলো কিন্তু রানীপেতে শিফট করা হয়েছে। কিন্তু রানীপেট সিএমসি যে জায়গাটায়, সেই জায়গাটায় কিন্তু এখনও পুরো ফাঁকা জায়গা, মানে তেমন কোনো হোটেল নেই বা কোনো কিছু ফেসিলিটিস নেই। তো বেশিরভাগ লোকই এই সিএমসি মেন, মানে যেখানটায় ভেলোরের মেন ক্যাম্পাসটা সিএমসির, সেখানেই থাকতে পছন্দ করে। তো তোমরা সিএমসি মেন ক্যাম্পাস থেকে সিএমসি রানীপেট ক্যাম্পাসে কেমনভাবে যাবে? দেখো, সিএমসি মেন ক্যাম্পাসে একটা গেট আছে যার নাম হচ্ছে জুবলি গেট। এই জুবলি গেট থেকে প্রত্যেক পাঁচ থেকে দশ মিনিট পর পর কিন্তু বাস ছাড়ে, যেটা সিএমসিরই। এইবার তোমার কাছে যদি ভ্যালিড ডকুমেন্টস থাকে তাহলে তোমরা একদম বিনা পয়সায় সিএমসি মেন ক্যাম্পাস থেকে তোমরা পৌঁছে যেতে পারো সিএমসি রানীপেট ক্যাম্পাসে। চলো তাহলে তোমাদেরকে একটু দেখানো যাক কোথা থেকে বাস ছাড়ে আর কেমনভাবে তোমরা সেই বাসে করে রানীপেট ক্যাম্পাসে যাবে।
এই হচ্ছে সিএমসির মেন হসপিটাল, আর হসপিটালের ঠিক ডান দিকে গেলেই আপনি জুবলি গেট দেখতে পাবেন। এই হচ্ছে জুবলি গেট। এই জুবলি গেট থেকে কিন্তু প্রত্যেক দশ মিনিট পর পর সিএমসি মেন ক্যাম্পাস থেকে সিএমসির রানীপেট ক্যাম্পাস পর্যন্ত বাস ছাড়ে।
ভেলোরে অফলাইন এবং অনলাইন দুটো মোডেই অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়, তবে অফলাইনের থেকে অনলাইনেই রেজিস্ট্রেশন করে যাওয়াই বেশি ভালো। ভেলোরে ডাক্তার দেখানোর জন্য আপনাকে দুই থেকে তিন মাস আগেই ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর ট্রেনের সিট রিজার্ভেশন করে নিন। ভেলোরে কেমনভাবে যাবেন আর কোথায় থাকবেন সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভেলোরে পৌঁছানো আর ডাক্তার দেখানোর মাঝে একদিনের অবশ্যই একটা গ্যাপ রাখবেন।
এই হলো কিন্তু সিএমসির Ranipet campus, যেটা ভেলোরের মেন ক্যাম্পাস থেকে আট থেকে নয় কিলোমিটার দূরে, আর আসতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট।
অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী ওপিডি বিল্ডিংয়ে চলে আসুন। ওপিডি বিল্ডিংয়ে পৌঁছানোর পর রেজিস্ট্রেশন কাউন্টার থেকে অনলাইনে বুক করা অ্যাপয়েন্টমেন্ট রেজিস্ট্রেশন করে নিন। এখানে আপনাকে একটা স্মার্ট কার্ড দেবে। এই স্মার্ট কার্ডটা নিজের সঙ্গে খুব যত্ন সহকারে রাখবেন, কারণ পরবর্তী পর্যায়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করা বা সার্জারি করতে গেলে এই স্মার্ট কার্ডটাই কিন্তু আপনার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। স্মার্ট কার্ডের সঙ্গে আপনাকে আরও একটা টোকেন দেবে। এই টোকেন নাম্বারে রুম নাম্বার দেখে নির্দিষ্ট রুমের বাইরে ওয়েটিং হলে ওয়েট করুন। ওয়েটিং হলগুলোতে এই রকম স্ক্রিনে স্লিপে লেখা টোকেন নাম্বারটি উঠবে। এইভাবে আপনি সিএমসিতে ডাক্তার দেখাতে পারেন। শুরুতেই বলেছি ভেলোরের সিএমসিতে অ্যাপয়েন্টমেন্ট দুভাবেই বুক করা যায়। চলুন অনলাইনে কেমনভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন একটু দেখিয়ে দেই। প্রথমেই ক্রোম অপশানে গিয়ে সিএমসি Vellore সার্চ করে নিন। একদম ওপরের যে লিঙ্কটা পাবেন তার উপরে ক্লিক করে নিন। দেখুন এই রকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ডান দিকের বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করুন। এরপর এখান থেকে new patient first time to সিএমসিতে click করুন।
এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসুন। বাঁদিকে টিক অপশানে ক্লিক করে প্রসিড করুন। এখানে নিজের সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করুন। প্রথমেই নিজের নাম, gender, date of birth, marriage details, nationality, religion, parents name, occupation আর সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে নিচে চলে আসুন। আপনার প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয়, এখানে ক্লিক করে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করে নিন। আমার যেহেতু দুটোই একই, তাই টিক অপশান তুলে দিয়ে নিজের ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেস ভেরিফাই করে নেব। এক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি আসবে, তাই মোবাইল নাম্বার আর ইমেল যেন ভ্যালিড হয়। এরপরে মোবাইল ও ইমেল ভেরিফিকেশান কোড দিয়ে ফিল আপ করে টিক অপশানে এনাবেল করে প্রসিড করে দিন। নিউ যে পেজটা ওপেন হবে সেখানে ডক্টর ফিস দেওয়া থাকবে। সবাই ভেলোরে যায় প্রাইভেটে ডাক্তার দেখানোর জন্য। নিচের এই ক্যাটাগরি থেকে প্রাইভেট সিলেক্ট করে নিন। ডিপার্টমেন্টে গিয়ে আপনার যে ডিপার্টমেন্ট সেটা চুজ করে নিন। একই ডিপার্টমেন্টে তিন থেকে চারটে ক্লিনিক আছে, যে কোনো একটাতে সিলেক্ট করে নিন। এবার এই ক্লিনিকে যে যে ডাক্তার আছে তাদের নাম আপনার সামনে চলে আসবে। যে ডেটটা আপনার সুবিধা হবে সেই ডেটের পাশে গিয়ে বুক নাওতে ক্লিক করে পেমেন্ট করে দিন। আপনারা কেউ যদি অফলাইনে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করতে যান তাহলে কেমনভাবে করবেন? সিএমসিতে আসার পর প্রথমেই আপনাকে চলে আসতে হবে সিলভার গেটে। সিলভার গেটে গিয়ে আপনি নির্দিষ্ট ডেটে আপনার ডিপার্টমেন্ট জানিয়ে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার ডেট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি না তার কোনো গ্যারান্টি নেই। যারা প্রথমবারের মতো সিএমসিতে যাচ্ছেন তারা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন? ভেলোরে ভাষার সমস্যাজনিত কারণে অনেকেই অর্থের বিনিময়ে দোভাষী নিয়ে থাকেন। সিএমসিতে এত পরিমাণ বাঙালি আসে, এখানকার ডাক্তার থেকে শুরু করে ওয়াচম্যান সবাই কম বেশি বাংলা জানে। তাই আমার সাজেশান, ডাক্তার দেখানোর জন্য কোনো রকম দোভাষী বা মিডিয়াম নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এমার্জেন্সি কেস না থাকলে অনলাইনে সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে হাতে বেশ কিছুটা সময় নিয়ে তবেই ভেলোরে আসুন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই অনেক সুস্থ থাকুন। ধন্যবাদ।